নম্বর। এবারে যেটা বললাম যে কোন ট্রিকটা খাটাবো, ব্যাসবাক্যের শেষে সবসময় তুমি যার বা যাতে কথাটা পাবে। যদি এইটা থাকে তাহলেই বুঝতে হবে সেটা বহুব্রীহি সমাস হতে বাধ্য। যেমন প্রথম ওয়ার্ডটা যেটা আমি নিয়েছি গৌরাঙ্গ। গৌরাঙ্গ শব্দটা সন্ধি বিচ্ছেদ করো, গৌর যোগ অঙ্গ, গৌর মানে ফর্সা, অঙ্গ মানে হচ্ছে চেহারা, তাহলে ফর্সা চেহারা যার। এবার আমরা তো ফর্সা চেহারা যার এভাবে লিখতে পারবো না, আমাদেরকে একটুখানি সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তাহলে আমরা কি লিখবো? গৌর অঙ্গ যার। এবার খেয়াল করো এই শব্দটার মধ্যে তাহলে আমি না গৌর অর্থাৎ পূর্বপদ তার প্রাধান্য দিলাম, না অঙ্গ তার প্রাধান্য দিলাম, বরং যার গৌর অঙ্গ অর্থাৎ শ্রী চৈতন্যদেব তাকে প্রাধান্য দিলাম। সুতরাং এইটা হয়ে যাচ্ছে বহুব্রীহি সমাস। সিমিলার আরো কয়েকটা ওয়ার্ড।